প্রেম করে বিয়ে করা যাবে কিনা জানতে চাই। আচ্ছা ভাই, এটা তো কোনো প্রশ্নই না, এটা তো উত্তর সবার জানা আছে। বিয়ের আগে হারাম রিলেশন কখনো হালাল হতে পারে না, ঠিক কিনা? অনেকে আবার বলে যান দুই বছর চালাও না, বিয়ে তো করেই ফেলবো। আছে না নাই? এটা হচ্ছে ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। তোমার দুই বছর পরে বিয়ে, বিয়ের গুষ্টি কিলাই দিবে, ঠিক না? আমার বোনেরা আবেগে পড়বেন না, যুবকরা বড় ডেঞ্জারাস। এরা আজকে আপনারে ভালোবাসে, কালকে তার চোখ ঘুরতে এক মুহূর্ত দেরি হবে না। আর মেয়েরা কিন্তু খুব বেশি এটা ভালো না, এরাও সুবিধার না। প্রথমে একজন সিঙ্গেল ছেলেকে ভালো লাগে যে মাহ মাশাআল্লাহ ভালো আছে, তারপরে যখন একটা সরকারি টাকলা পায়, প্রথমটাকে রিজেক্ট করে ফেলে, বিয়ে করে ফেলে। আল্লাহ বোনদেরকেও হেদায়াত দান করুক, সকলে পড়ুন আমিন। অতএব the marriage should be arrange marriage, the marriage should not be love marriage. Love marriage আছে যেখানে চিল নাই, খালি প্যারা আছে সেখানে। আর আব্বা আম্মার সন্তোষ নিয়ে বিয়ে করবেন। রেজা উর রব্বি ফি রেজা ইল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আব্বা আম্মা খুশি, আপনার পুরো পরিবারটাই শান্তি দ্বারা ভরপুর হয়ে যাবে। আল্লাহ তাআলা যুবকদেরকে।